শাহিন আফ্রিদির সঙ্গে আলোচনায় ব্যস্ত তামিম ইকবাল। আলোচনা কি নিয়ে তা বলার অপেক্ষা রাখে না। বিপিএলের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে ফরচুন বরিশাল। সোমবার দুপুর দেড়টায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। জাতীয় দল এবং বিদেশি তারকায় ঠাসা দলটা প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে তা নিয়েই সবার মধ্যে আলোচনা। কাকে রেখে কাকে বাদ দেবে এ যেন এক মধুর সমস্যা। কে জানে ম্যাচের আগের দিনের অনুশীলন শুরুর আগে আফ্রিদির সঙ্গে তামিমের আলোচনা সেসব নিয়েই। ইতোমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়ে শনিবারে অনুশীলন করেছেন আফ্রিদি। ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটার কাইল মেয়ার্সও আফ্রিদির সঙ্গেই বাংলাদেশে এসেছেন। আফগান মোহাম্মদ নবী এসেছেন তাদেরও একদিন আগে। ম্যাচের আগের দিন নজর কাড়লেন ইংল্যান্ডের ব্যাটার ডেভিড মালান। আগের দিন ঢাকায় পৌঁছে পরের দিন হাজির বরিশালের দলীয় অনুশীলনে। অনুশীলনের শুরুতে মূল মাঠে ফিল্ডিং প্র্যাকটিস করেছে বরিশাল। সেখানেই দেখা গেল দলটাতে যেন তারার হাট। পাকিস্তানের দুই ক্রিকেটার fahim ashraf এবং জাহানদাদ খানকেও দেখা গেছে দলের সঙ্গে অনুশীলন করতে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
চার বিদেশিকে খেলানোর নিয়ম বিপিএলে, সেই হিসেবে শাহিন আফ্রিদি নিশ্চিত। ওপেনার হিসেবে পরিচিত কাইল মেয়ার্স এবং মালান ওপেনিংয়ে জায়গা পাবেন কিনা তা নিয়ে আছে সন্দেহ। তবে তামিমের সঙ্গে এই দুজনের একজনকে ওপেনিংয়ে দেখলে অবাক হওয়ার থাকবে না। গেল বিপিএলে মায়ার্স অবশ্য বরিশালের হয়েই মিডল অর্ডারে খেলেছেন, এবারও তাই হতে পারে। সেক্ষেত্রে মালান হতে পারেন তামিমের ওপেনিং সঙ্গী। আরেকজন বিদেশি হিসেবে নবী এগিয়ে থাকবেন। মিরপুরের স্পিন বান্ধব উইকেটে নবী কতটা কার্যকর সেটা সবারই জানা। সেক্ষেত্রে ফাহিম আশরাফকে বসে থাকতে হতে পারে একাদশের বাইরে। আবার পেস বোলিংয়ে কিছুটা ভেরিয়েশন আনতে চাইলে ফাহিম আশরাফকেও একাদশে নিতে পারে বরিশাল। তবে মজার বিষয়, লঙ্কান Pathum Nissanka, English allrounder James Fuller আসলে একাদশ গঠনে যে মাথার ঘাম পায়ে পড়বে তামিম ইকবালের তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে দেশিদের মধ্যে হৃদয় শান্ত, মুশফিক, রিশাদ, মাহমুদুল্লাহদেরই বা কি করে একাদশের বাইরে রেখে দল গড়বেন মিস্টার খান, এ যেন মধুর সমস্যাতেই fortune Barishal. Tasfiq Palak, Cricfrenzy.
আফ্রিদিরে ফোকাস করো।